আপিল আমার ভিতরে দশ বস্তা লেখা থাকে, আমার তো ওইটা ওইটা বোঝার দরকার নাই।
আচ্ছা, এটা তো এটা তো এটা তো রিভিশন হইব, রিভিশন হবে না, এটা রিভিশন হবে,
হ্যাঁ, সেটা সিভিল রিভিশন, এটা সিভিল রিভিশন, কিন্তু এই যে এইটা এইটা হলো সিভিল আপিল, এইটাই সোজা বেশি, এইটাই সোজা বেশি, বুঝছেন?
বুঝছি, এটা মামলায় বুঝছি আমি।
এই ক্রিমিনাল আপিলও দেখেন প্রথম চার তিন চারটা সেন্টেন্সের মধ্যেই আপনার মামলা এবং পার্টিগুলি দেওয়া আছে, আর লাস্টে হলো জাজমেন্ট। এই দুইটা জিনিস বুঝলেই তো যথেষ্ট, আর আর তো বোঝা লাগে না, আর তো একদমই বোঝা লাগে না। এই হলো বিষয়। কিন্তু বেশিরভাগ লয়াররা এই যে প্রশ্ন বোঝার জন্য প্রচুর টাইম নেয়, পরে পরে আর ড্রাফট ঠিক মতো দিয়ে আসতে পারে না। এইটা এইটা হচ্ছে সমস্যা, যার ফলে এই যে পরীক্ষা খারাপ করে ফেল আসে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তিনতলায় বলেন। আপনি বলেন না, আপনি বললেন ডেট দিয়ে দেন এটা। আচ্ছা, বিশ তারিখে পরে বলেন, বিশ তারিখ, বিশ তারিখ মিটিং হয়ে যাক, বিশ তারিখ মিটিংয়ের পর, আর বিশ তারিখ মিটিং হোক তারপরে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
প্রশ্নের একটা সেন্টেন্স বোঝার জন্য আধা মিনিট টাইম নেবে, প্রশ্নের একটা সেন্টেন্স বোঝার জন্য সর্বোচ্চ আধা মিনিট টাইম নিতে হবে, এর চেয়ে বেশি টাইম নেওয়াই যাবে না। হ্যাঁ, উপরের চার পাঁচটা সেন্টেন্স যদি বোঝা যায় আর লাস্টের চার পাঁচটা সেন্টেন্স যদি বোঝা যায়, তাইলে পুরা কোশ্চেনটা বোঝা যায় এবং তখন তখন মামলাটা নির্ভুল হয়। কথা বুঝছেন? অথচ লয়াররা এটা করে না, লয়াররা প্রচুর সময় নেয় শুধু প্রশ্ন বোঝার জন্য, যার ফলে রিটেন পরীক্ষা খারাপ করে, ফেল আসে অনেকে। আর আপনি শর্ট করে লেখেন, কিন্তু পুরা ফরম্যাটটা, পুরা মামলার স্ট্রাকচারটা আপনার ঠিক রাখতে হবে, পুরা মামলার অ্যাকুরেট ডিজাইনটা ঠিক রাখতে হবে। আইন হলো বিজ্ঞান, আইন হলো গণিত, মানে যেটা যেভাবে ফরম্যাট আছে, যেটা যেভাবে ডিজাইন আছে, ওইটা ওইভাবেই দিতে হবে, অন্যভাবে দেওয়া যাবে না। এইটি হলো আইনের গণিত, এইটি হলো আইনের বিজ্ঞান। আইন হলো বিজ্ঞান, আইন হলো গণিত। এই যে ক্রিমিনাল আপিল আসছে, ক্রিমিনাল আপিল ড্রাফটিং আসছে, প্রথম চার পাঁচটা সেন্টেন্স এবং লাস্টের চার পাঁচটা সেন্টেন্স বুঝলেই হয়, তাইলেই যথেষ্ট, তাইলেই যথেষ্ট। ড্রাফট সঠিকভাবে বোঝার জন্য এটা যথেষ্ট।
এখন আপনি কি বুঝলেন প্রশ্ন কইরা বলেন, প্রশ্ন কইরা আপনি কি বুঝলেন?
এটা আপিল করতে হবে, এবিসি হাইকোর্টে আপিল করবে।
মানে একটু একটু আমাকে আমাকে বুঝান।
এই এবিসি ওরা আপিল করবে, ওদের মধ্যে এই সেকশনে জাজমেন্ট হয়েছে এই এই one forty nine, three zero seven, three twenty three, three zero two.
হ্যাঁ, কোন সেকশনে? হ্যাঁ,
আর ওরা সিআরপিসি এইট ফোর চারশো দশ অনুসারে আপিল করবে হাইকোর্টে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, an application under section four one zero of the penal code.
Penal Code eighteen hundred sixty, right right.
এইভাবে করার পরে এটা এখন তাদেরকে আমি সাজেস্ট করবো to file a appeal before the file করবো যে to file a appeal before the honourable High Court, হ্যাঁ, আন্ডার সেকশন এত।
কি সাজেস্ট করবেন? হ্যাঁ, হুম, রাইট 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 রাইট।
এইটুকু, এই দুই কথা কইলি, আর বেশি কথা কথা কেন। এখানে বলছে যে suggest convict A B C and D then next course of action for remedy against the aforesaid judgment.
একটু একটু করে এখনই আপনি হাইকোর্টের রিটের প্রস্তুতি নেন, একটু একটু করে
এই তো যে অত কাহিনী তো দরকার নাই, যে এইটা এইটা বলতে পারি এইটু যে
বলেন,
এই কেসটাই দেখলাম যে ইংরেজিটা এরকম ইংরেজিটা এইভাবে বলতে হবে যে
কি বলেন, মানে যাই লেখে আপনি সহজ ভাষায় ইংরেজিতে লিখে দিয়ে আসবেন, সহজ ভাষায়, কঠিন কঠিন ভাষা ব্যবহার করবেন না।
না না নির্ভুল লিখতে হবে, সহজ ভাষায় লিখতে হবে, লিখতে হবে যে না,
কারণ কারণ আমাদের বেশিরভাগ ইংরেজি জানা মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
আলোচ্য কেসে দেখা যাচ্ছে, আলোচ্য আলোচ্য আলোচনায় দেখা যাচ্ছে, এটা ইংরেজিটা বলতে হবে যে এই অমুক একটা মামলা করছে অমুক জায়গায়, after the framing chargesheet and witness the learned trial court এই একটা জাজমেন্ট দিছে, এই সেকশন এই এই সেসমেন্ট দিছে, আর তাদের না তাদের বিরুদ্ধে এই জাজমেন্ট দিছে।
হ্যাঁ, আর যাই লিখবেন টাইমের ভিতরে, টাইমের ভিতরে, আপনি ফ্রি স্টাইল টাইম দিতে পারবেন না।
এখন তাদেরকে অ্যাডভাইস হলো যে I advice my client অথবা I advise them to file and file an appeal before the honourable High Court before the honourable High Court under section four one zero চারশো দশ ধারা। এই তো কথা বল, ঠিক আছে, ঠিক আছে।
রাইট রাইট, একদম ঠিক আছে। আপনি এখন থেকে একটু একটু করে প্রস্তুতি নেন হাইকোর্ট পারমিশন জন্য। দেখেন আমার কিন্তু চার বছর হয়ে সারল, হ্যাঁ, দেখতে দেখতে দশ বছর শেষ হয়ে যাবে, দেখতে দেখতে। সময় খুব দ্রুত সামনের দিকে আগাচ্ছে, দ্রুত সময় খুব দ্রুত কাউন্ট ডাউন হইতেছে, দ্রুত।
এইবারে প্রশ্নটা কতবারে প্রশ্ন হচ্ছে ভালো হয়েছে।
সহজ হয়েছে, সহজ কোশ্চেন আসছে। দুই হাজার চব্বিশের কোশ্চেনটা হাইকোর্ট পারমিশন টেস্টে সহজ আসছে, সহজ আসছে, অনেক সহজ আসছে।
অথচ অনেক লয়ারই নাকি বুঝতে পারে না কোশ্চেনটা, অনেক লয়ারই নাকি বুঝতে পারে নাই। এটা এক আশ্চর্য লাগলো বিষয়টা। তার মানে অনেক লয়ারই ইংলিশে ভীষণ কাঁচা, ইংলিশে ভীষণ কাঁচা, নাহলে বুঝবে না কেন? ঠিক কি না? নাহলে বুঝবে না কেন? এখন এই কোশ্চেন রিটটা রিটটা বুঝে, রিটটা রিটটা কি কি বুঝছেন বলেন? রিট কোশ্চেনটা কি বুঝছেন বলেন? সেটা রিট কোশ্চেনটা কি বুঝছেন বলেন,
পড়ি না এটা। এই
জোরে বলেন, জোরে বলেন, রিটটা কি বুঝছেন?
Permitted to higher court subject in this considered approach you for efficacious legal remedies.
এখানেও কিন্তু শর্ট কোশ্চেন আসছে। এর এবার শর্ট কোশ্চেন কিন্তু দুই হাজার চব্বিশের কোশ্চেনটা শর্ট।